রাতের ডিনারে মেয়ে বললো, মা লুচি আর ঘুগনি খাবো, মটর ঘুগনি, তাই বানাতে লেগে গেলাম। দেখো মটরটা 3 ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন সিটি মারতে দিয়েছি, 6টা সিটি মেরেছি, এখন একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। আর বলছে একটা ছোট আলু দিও ঘুগনির মধ্যে, তাই জন্য দেখো এখানে আলু ছোট ছোট করে কেটে নিয়ে একটা সিটি মেরে রেখেছি। এটা গ্যাসটা অফ করে দিয়েছি একটা সিটি মেরে। এবার আমি মশলা একসঙ্গেই করব, গুলবো জলে। দেখো এ দেখো, এটা হচ্ছে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, এটা হচ্ছে ধনে গুঁড়ো, এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না যেহেতু রাতে খাবে, হালকা করে দিলাম। দেখো মটর সিদ্ধর সময় হালকা করে লবণ দিয়েছি, এই জন্য। এটা হচ্ছে হলুদ গুঁড়ো। এবার এই মশলা কটা আমি জল দিয়ে গুলে নেব। দেখো মশলাগুলো আমি জল দিয়ে গুলে নিয়েছি একসঙ্গে। মিক্সির মেশিনের মধ্যে দেখো পেঁয়াজ আদা রসুন পেস্ট করে নিয়েছি এখানে, আর একটা টমেটো দিয়েছি, একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর তো তোমাদের দেখালাম মশলাটা গুলে নিয়েছি একসঙ্গে। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি ছোটো পড়া একটা। দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, এখন গ্যাসটা ধরিয়ে দেবো। দেখো কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। এখনের মানে প্যাকেটের তেজপাতাগুলো একটাও ভালো নেই, প্যাকেটের মানে গায়ে মানে চিলমিলির গায়ে যেগুলো থাকছে বড় বড় রেখে দিচ্ছে, আর ভিতরে সব ছোট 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 ছেঁড়া ছেঁড়া তেজপাতাগুলো ভরে দিচ্ছে, মানুষকে বোকা বানাচ্ছে। দেখো দুটো ছোটো পড়ার তেজপাতা দিয়ে দিলাম, একটু জিরে দিলাম।
এখানে ময়দা সেনে রেখে দিয়েছি, দেখো লুচির ময়দা, ময়ম দিয়ে একটু সামান্য তেল দিয়েছিলাম, একটু চিনি আর একটু লবণ দিয়ে ভালো করে সেনে নিয়েছি, একটু শক্ত শক্ত করে সেনে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। মটর ঘুগনিটা করব, তারপরে গরম গরম লুচিগুলো করে নেব, তাহলে খেতেও ভালো লাগবে। দেখো আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোর পেস্টটা দিয়ে দেবো। একটু মেথি পাতা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দেবো। একটু মিষ্টি দিয়ে দিলাম। একটু শাহি গরম মশলা দিয়ে দিয়েছি, মশলাটা হয়ে গেছে। মটর ঘুগনিটা দিয়ে দেবো।
দেখো আলুটাও দিয়ে দিয়েছি, ফুটে গেলে নামিয়ে দেবো। দেখো আমার মটর ঘুগনি হয়ে গেছে। এখানেই তাহলে ব্লগটা শেষ করলাম। Bye bye. গ্যাসটা অফ করে দেবো।